রাধে রাধে বন্ধুরা, আজকে চলে এসেছি শ্রীকৃষ্ণের আরও একটা নতুন অজানা গল্প নিয়ে। সেই গল্পটা হয়তো আপনারা অনেকেই জানেন না। সেই গল্পটা রয়েছে রহস্য রোমাঞ্চ ভরপুর। আপনারা কি জানেন মায়ার অন্তরালে শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য এসেছিল, কিন্তু কী করে সে পরে শ্রীকৃষ্ণের বন্ধু হয়ে গেল? চলুন জেনে নিই সেই গল্পটি। শ্রীকৃষ্ণের সেই মহানগরী দ্বারকা, সেখানে আকাশে তখন আমাবস্যার আধার। সমুদ্রের গর্জন যেন আকাশের বুক চিরে অজানা কোনো অশুভ বার্তা পৌঁছে দিচ্ছিল। রাজপ্রাসাদে যখন শ্রীকৃষ্ণ গভীর ধ্যানে আচ্ছন্ন, কিন্তু কেন? রাজ্য শান্ত, প্রজারা সুখে, তবুও কেন তিনি দৃষ্টিভঙ্গি ত্যাগ করে এই বিপদের ছায়া দেখতে পেলেন ধ্যান করতে করতে? একটি রহস্যময় ধ্বনি বারবার তার কানে ধ্যানে বাধা দিচ্ছিল। মায়া আসছে, মায়া ফিরছে। মায়ার আবির্ভাব হলো। পরদিন দ্বারকার রাজসভায় প্রবেশ করলেন এক অচেনা নারী। পরনে তার ঘন নীল শাড়ি, চোখে ছিল রহস্যময় দীপ্তি, কিন্তু কারোর মুখের দিকে তাকান না তিনি। তার নাম বললেন মায়াবী। শ্রীকৃষ্ণ তখন নীরবে। তবে বলরাম কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে মা নারী? উত্তরে মায়াবী বললেন, আমি সেই আদি যুগে তোমাদের সম্মুখে এসেছিলাম, বলেছিলাম আমি যখন আসবো তখন নেমে আসবো মায়ার খেলা। আমি এসেছি আমার দেবতাকে ফিরিয়ে নিতে। সবাই হতবাক। বলরাম কড়া গলায় বললেন, কার কথা বলছো তুমি না মায়াবী? ঠিক তখনই মায়াবীর চোখ পড়ল শ্রীকৃষ্ণের দিকে, আর তখনই শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে উঠে বললেন, আমি জানি তুমি কে। তুমি সেই পুরাতন শক্তি যার আবরণে বারবার সৃষ্টি ধ্বংস, সৃষ্টি ধ্বংস পুনর্জন্ম ঘটেছে। শ্রীকৃষ্ণ সবাই ঘোষণা করলেন, এই নারী দেবী না, নাই বা কোনো অপদেবতা, সে হলো সময়োদ্ধারক, কালের অভিশাপ। তার নাম হলো মায়া। সে কংসের জন্মের পূর্বে মথুরার গুহায় নির্বাসিত ছিল, আজ সে প্রতিশোধ নিতে এসেছে। মায়াবীর কণ্ঠ তখন শীতল বিষ। সে বলল, হ্যাঁ কৃষ্ণ, তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি। কংস যখন তোমার হাতে নিহত হয় তখনই আমার জন্ম হয়। কংসের অন্তিম শ্বাসে আমি সৃষ্টি হয়েছিলাম কেবল তোমাকে ধ্বংস করার জন্য। পুরাণ অনুযায়ী যমুনার তীরে একসময় এক গুহার মধ্যে বন্দী ছিলেন এক শক্তি, যাকে বলা হতো মোহিনী মায়া। দেবতারা তার ছায়াকে বিদ্ধ করেছিলেন, কারণ সে সত্য মিথ্যা ভেদ করতে পারত না, সবকিছু নিজের মতো গড়ে তুলত। আজ সেই মোহিনী ফিরে এসেছে মায়াবী রূপে। বাড়তে মায়াবী নিখোঁজ হয়ে গেল। তাকে খোঁজার সন্ধানে শ্রীকৃষ্ণ, বলরাম সবাই মিলে যাত্রা শুরু করলেন। যাত্রা শুরু হলো দ্বারকার প্রাচীর পেরিয়ে সমুদ্রের এক বিস্তৃত দ্বীপে। গভীর অরণ্যের মাঝে তারা পৌঁছালেন এক পাথরের গুহায়, যেখানে দেখা মিলল এক অসামান্য দৃশ্যের। গুহার ভেতরে সময় থেমে গেছে, পাখিরা উড়ছে না, পাতাগুলোও নড়ছে না।
শ্রীকৃষ্ণ বললেন, এটাই হলো সেই মায়ার রাজ্য, এখানে যা দেখবে তা সব কিছুই বিভ্রম, মায়া। এবং ঠিক তখনই উদ্ধব দেখতে পেল একজন কৃষ্ণ। কিন্তু সেই কৃষ্ণ বললেন, তোমাদের সঙ্গে যে এসেছে সে আসল নয়, তিনি কৃষ্ণ। কে আসল কে নকল এটা বোঝা খুব মুশকিল এই মায়ার রাজ্যে। শুরু হলো বিভ্রান্তি, দ্বিধা, বিশ্বাস ও অবিশ্বাসের খেলা। শ্রীকৃষ্ণ জানতেন মায়া বাহ্যিক না, অন্তরের দণ্ডই হলো তার পথ। তিনি ধ্যানে বসলেন এবং প্রতিটি বিভ্রমের মধ্যে খুঁজতে লাগলেন সত্যের ছায়া। হঠাৎ এক বিক্রম জেদ সামনে এলো, একটা স্মৃতি, সেই ছোট্ট নন্দগ্রামের গোকুল, মা যশোদার কোলে বসে থাকা স্বয়ং শ্রীকৃষ্ণের। কিন্তু স্মৃতির মাঝখানে মায়াবী এসে বলল শ্রীকৃষ্ণকে, তোমার ভ্রান্তি হলো সত্য, আর আমি সেই সত্যেরই রূপ। তুমি যদি আমাকে গ্রহণ না করো তবে তোমার স্মৃতি ভেঙে যাবে। শ্রীকৃষ্ণ চোখ বন্ধ করে উত্তর দিলেন, স্মৃতি ভাঙলেও আত্মা ভাঙে না। তোমার জন্ম মিথ্যার মধ্যে, আর আমি সেই আলো যার প্রতিবার মিথ্যার মুখোশ খুলে দিয়েছে। গর্জন, কাঁপন, অরণ্যের আগুন। মায়াবী তখন চূড়ান্ত রূপে রূপান্তরিত হচ্ছেন। চক্ষু জ্বলছে, মুখ থেকে বেরোচ্ছে আগুন। মায়া ও কৃষ্ণের সম্মুখ যুদ্ধ শুরু হলো, অস্তিত্বের দণ্ড। মায়া বললেন, আমিই সৃষ্টি, আমিই ধ্বংস, আমিই রাত্রি, আমিই অন্ধকার। কৃষ্ণ বললেন, আমি চেতনা, আমি শুভ্রতা, আমি প্রেম। মহাসংগ্রাম চলল 7 দিন 7 রাত্রি। প্রতিটি দিন এক একটি বিভ্রম, এক একটি আত্মিক পরীক্ষা। শেষের দিন কৃষ্ণ এক ফোঁটা অশ্রু ফেললেন। সেই অশ্রুতে ছিল করুণা মায়ার জন্য। মায়া থেমে গেল। কৃষ্ণ বললেন, তুমি আমাকে ধ্বংস করতে চেয়েছিলে, কিন্তু আমি তোমাকে গ্রহণ করলাম। তুমি বিভ্রম নাও, তুমি পরীক্ষা, আমি উত্তীর্ণ হলাম। শুরু হলো নতুন যুগের সূচনা। মায়াবী ম্লান হাসিতে বললেন, তুমি সত্যিই পরম পুরুষ, আমি তোমার অন্তরের শক্তি, আজ থেকে আমিই তোমার রক্ষা কবচ। মায়াবী মিলিয়ে গেলেন শূন্যে। সেই গুহা আর রইল না, আর দ্বারকা ফিরে এলো আগের শান্তিতে। শ্রীকৃষ্ণ বললেন, আমরা বিভ্রমে পথ হারালেও আত্মজ্ঞানই আমাদের সত্যের পথে ফিরিয়ে আনে। সে রাত থেকে দ্বারকার আকাশে আমাবস্যার জ্বলজ্বল করে, যেমন তার সাথে পূর্ণিমাও জ্বলজ্বল করে। এইটাই ছিল মায়ার অন্তরালে শ্রীকৃষ্ণ, একটি পুরাণ গাথা, যেখানে মায়া, বিভ্রম, সময়, আত্মার যুদ্ধ এক নতুন রূপে উঠে এসেছে। আপনারা যদি এরকম আরও রহস্য ঘেরা দেবতাপূর্ণ গল্প পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন বা হর হর মহাদেব লিখবেন। ধন্যবাদ বন্ধুরা। এরপরে একটা গল্প নিয়ে আসছে, সেটা হচ্ছে বৃন্দাবনের অভিশাপ।